ড্রাইভারের পিছন দিকে, মানে পিছনের একটা সিট থাকে না ড্রাইভারের, ওই পিছনে আমরা দুজন বসেছিলাম, আমি আর আরেকজন।
হ্যাঁ, ড্রাইভারের পিছনেই
আমার চিনা যায় না সবারই, কে কার মাথা ফাটছে, কার ই ফাটছে, এইগুলো রক্ত বাইর হয়েছে সবারই।
অনেকে।
ঘটনাস্থলে একজন ভদ্রমহিলা, যার নাম রুমিয়া বেগম ওরফে নূরবানু, নিহত হন এবং তিন চারজন ব্যক্তি আহত হন।
নওগাঁর পোরশায় একটি বাস উল্টে একজন নিহত এবং আট থেকে দশ জন আহত হয়েছেন। এই ঘটনাটি আসলে কি কারণে ঘটলো? এটা কি কুয়াশার কারণে নাকি যান্ত্রিক ত্রুটি? কি বলছে পুলিশ এবং কি বলছে প্রত্যক্ষদর্শীরা, চলুন শুনে নেই।
আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই, একটু জানতে চাই আপনার কাছে যে আজকে এই যে সড়ক দুর্ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো, আপনি কি দেখেছেন, আপনার পুরো ঘটনা জানতে চাই আসলে।
আমি বসেছিলাম আগা দিকে, দিয়ে ড্রাইভার মানে গাড়ি কন্ট্রোল না করতে পারে, যে যেটা ই করে স্টার্টিংটা আছে, এটা মানে রাস্তা
আচ্ছা, আস্তে আস্তে আস্তে
রাস্তা রাস্তায় ধরলেন মানে গাড়ি এই রাস্তা থেকে নেমে গেছে, মানে ঘুরে দিয়ে এদিকে তো রাস্তা থেকে নেমে গেছে গাড়ি।
আচ্ছা
দিয়ে যখন একটা চাক্কা নিচে পড়ে গেছে, গাড়িটা উল্টে উল্টে গেছে, উল্টে গিয়ে চাক্কা উপরে আর নিচেই হয়ে গেছে, ড্রাইভার পালিয়ে গেছে।
আচ্ছা,
দিয়ে আমরা বাইরে হয়েছি, বাইরে দেখি সবাই ধরলেন ভিতরে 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 ছিল সবাই।
গাড়িতে যাত্রী কিরকম ছিল?
যাত্রী অনেক ছিল, মানে সিট থেকেও সিট সিট ছাড়াও মানে মানে যাচ্ছে, সিটও ভরে গেছে অনেক যাত্রী।
অনেক যাত্রী ছিল। এটা কি নওগাঁর গাড়ি ছিল?
হ্যাঁ, নওগাঁ মেল, হ্যাঁ, সাতটা সাতটা দশের মেল আসে না একটা নওগাঁ যায় ওই মেল।
মেল ছিল এটা? আচ্ছা আচ্ছা, মেল গাড়ি ছিল।
হ্যাঁ,
তাহলে ঘটনাটা কয়টায় ঘটেছে ওখানে? আটটায় বা সাড়ে সাতটায়? আটটায়।
আমরা এই সাতটা দশ এটা চড়ছি, ধরলেন সীসা পার হয়েছে, এখান থেকে যত দূর লাগে মানে যেতে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এটা কি কুয়াশার কারণে ঘটনা ঘটেছে না যান্ত্রিক ত্রুটির কারণে মনে হচ্ছে?
কুয়াশা কুয়াশার কারণে এই যে আপনার এই যে যেটা ঘোরায় এটারই সমস্যা। আমি মানে ওই হ্যাঁ, এই জায়গায় বসেছিলাম, আমি দেখছি স্টার্টিং, মানে ড্রাইভার ঘুরাইতে পারেনি গাড়ি, মানে মানে গাড়ি নেমে গেছে, ওই কিন্তু এদিকে ঘুরাইছে গাড়ি, ঘুরাতে পারে না,
স্টার্টিং এর সমস্যা। আচ্ছা, মানে ঘোরাতে স্টার্টিং ঘোরাচ্ছে কিন্তু ঘুরছে না, তার মানে হুম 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 তার মানে স্টার্টিং এর সমস্যার কারণে এটা হয়েছে, ব্রেকও করতে পারেনি।
ঘুরছে না গাড়ি, মানে গাড়ির গাড়ি রাস্তা থেকে নেমে চলে গেছে। এটা হ্যাঁ, ওটার ওটা ওটার সমস্যা। ব্রেকও কোনো কিছুতে কাজ করে না, ওই মানে ব্রেকে খাড়িয়ে গেছে ড্রাইভার, ব্রেকও কাজ করে না, এদিকে ঘুরিয়ে নাও গাড়ি, গাড়ি নেমে গেছে নিচে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় ছিলেন তখন?
আমি এই ড্রাইভারের পিছন দিকে, মানে পিছনের একটা সিট থাকে না ড্রাইভারের, ওই পিছনে আমরা দুজন বসেছিলাম, আমি আর আরেকজন আমাদের গ্রামে।
হ্যাঁ, ড্রাইভারের পিছনেই। গাড়িটা কত সিটে ছিল? বড় গাড়ি?
গাড়ি বড় গাড়ি না, মাঝারি গেলা।
মাঝারি গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই সময় ঘটনাস্থলে কয়জন আহত হয়েছে কিংবা নিহত হয়েছে কি জানেন আপনি?
আমি এগুলো জানি না, আমি খালি সবারই মানে চিনা যায় না সবারই, কে কার মাথা ফাটছে, কার ই ফাটছে, এইগুলো রক্ত বাইর হয়েছে সবারই।
অনেকেই হতাহত হয়েছে।
হ্যাঁ, আর মারা গেছে কয়জন না জানা, মানুষের মুখে যেটা শুনছি এটা, তাছাড়া আমি দেখি না কয়জন মারা গেছে না গেছে, এটা জানি।
এখন আপনার কি অবস্থা?
আপনি কোন কোন জায়গায় আঘাত পেয়েছেন?
আর এই মাজায় লাগছে, আর এই হাত ব্যথা করছে।
আপনি বের হলে কি কিভাবে গাড়ি থেকে?
আমি বাইরে গিয়ে যে ড্রাইভার বাইরে এসে আগার দিকের এই গিলাস ভাঙা ছিল, ভেঙে গেছে গিলাস, আগা দিকে বড় গিলাসটা আছে না, এটা ভেঙে গেছে। ওই যেদিক দিয়ে বাইরে আমি ওদিক দিয়ে বাইরে গেছি। মানে ড্রাইভার দেখি আমার আগে আগে গেছে, পালিয়ে গেছে ড্রাইভার, আর আমি আর পিছিয়ে পিছিয়ে গেছি, আমি বইয়ে গেছি।
আচ্ছা, আমরা সকাল আটটায় খবর পাই যে সকাল সাতটার সময় পোরশা থেকে নওগাঁগামী যে মেল গাড়িটি যায় সেটি নিয়ন্ত্রণ হারিয়ে সীসা বাজারের সন্নিকটে মাটিন্দর ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। উল্টে গেলে ঘটনাস্থলে একজন ভদ্রমহিলা, যার নাম রুমিয়া বেগম ওরফে নূরবানু, বয়স আনুমানিক ষাট, স্বামী জিল্লুর রহমান, গ্রামের নাম আমদা, থানা পোরশা, তিনি ঘটনাস্থলে নিহত হন এবং তিন চারজন ব্যক্তি আহত হন। আহত ব্যক্তিদের ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকজনদের সহযোগিতায় চিকিৎসার জন্য প্রেরণ করা হয় এবং নিহত ব্যক্তির লাশ উদ্ধার করে সুরতহাল প্রস্তুতপূর্বক তাদের কোনো অভাব অভিযোগ না থাকায় এবং এটা নিতান্ত একটি দুর্ঘটনা, এই কারণে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের নির্দেশক্রমে লাশটি তার আত্মীয়দের কাছে হস্তান্তর করা হয়। গতকালে যেটা পেয়েছি যে কুয়াশাও ছিল এবং বাসটি নিয়ন্ত্রণ হারায়।
এই যে যাত্রী উঠাইছে অনেক ধরে নেন, আর এই যে কুয়াশার বেশি, কুয়াশার জন্য কুয়াশার জন্য কী বলবো, গাড়ির তো সমস্যা, গাড়ি গাড়ির সমস্যা না হলে তো এটা সমস্যা হতো না।
আচ্ছা
এই গাড়ি ঘুরে না গাড়ি, এই যে জিনিসটা সমস্যার জন্য সমস্যা হয়েছে, এই কুয়াশার জন্য কিছু হয়নি, কুয়াশার লেগা কিছু।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসায় গোপীনাথপুর ডিগিপাড়া।
গোপীনাথপুর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন। শাহিন ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, একটু দেখাও যে আজকে যে নওগাঁয় নওগাঁর পোরশায় সীসা বাজারে যে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে, এখানে এখন পর্যন্ত যে খবরটি পাওয়া যাচ্ছে সেখানে একজন মারা গেছেন এবং আট দশ জন আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন। এছাড়াও বাসের যে সকল যাত্রী ছিল প্রায় পঞ্চাশ ষাট জন যাত্রী হবে, পঞ্চাশ থেকে ষাট জন হবে ওরকম, মানে সিটের বাইরেও যাত্রী ছিল অনেক, এটা মেলগাড়ি ছিল।
হ্যাঁ, এরকমভাবে যাত্রী।
এখানে শাহিন প্রত্যক্ষদর্শী, তিনি আহত হয়েছেন এবং এই ঘটনা থেকে বেঁচে ফিরেছেন। তিনি বলছিলেন যে কুয়াশার কারণে নয়, এটি মূলত যান্ত্রিক ত্রুটি, যেটি স্টিয়ারিং থাকে, যে স্টিয়ারিংটা মূলত তিনি ঘোরাতে পারছিলেন না, এমনকি ব্রেকও আসলে কাজ করছিল না, এমনটাই কিন্তু এই শাহিন জানাচ্ছিলেন। আমরা অন্যান্য যারা ক্ষতিগ্রস্ত রয়েছে, যারা আহত রয়েছে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করব এবং পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।